আজ একদম নতুন ধরনের একটা পায়েসের রেসিপি নিয়ে এসেছি, যেটা বানাতে দশ মিনিটের একটুও বেশি সময় লাগবে না আর খেতে হবে সেরা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন অ্যাসর্টেড রেসিপিজ আর আমি সুচিস্মিতা। সবার প্রথমে একটা একটু বড় সাইজের বাটিতে এক কাপ বড় দানার সাবু নিয়ে নিয়েছি। ওই একই কাপে মেপে দু কাপ জল দিয়ে দিচ্ছি। ওজন করলে এই সাবুটা মোটামুটি দুশো গ্রামের মতন হবে। এই রেসিপিটার জন্য বড় দানার সাবুই লাগবে, ছোট দানার সাবু হলে কিন্তু হবে না। এটা এবার ভিজিয়ে রেখে দেবো মোটামুটি দু তিন ঘন্টার মতন। এখন আমি আপনাদের তিন ঘন্টা পরে দেখাচ্ছি সাবুটা খুব ভালোভাবে ভিজে গেছে, ফুলে গেছে, একদম নরম হয়ে গেছে। একটা স্ট্রেনারের ওপর সাবুটাকে ঢেলে দিচ্ছি, এক্সট্রা জলটা যাতে ঝরে যায়। এবার একটা কড়াইতে অল্প একটু জল দিয়ে দিয়েছি, তার মধ্যে পাঁচশো এমএল দুধ দিয়ে দিলাম, মানে হাফ লিটার দুধ এখানে আমি দিয়ে দিয়েছি। আর এটা প্যাকেট দুধ, তবে দুধটা আমি আগে থেকে একটু ঘন করে রেখেছি আর সর সমেত দুধটা দিয়ে দিয়েছি। ওখান থেকে একটুখানি দুধ আমি রেখে দিয়েছিলাম, যেটার মধ্যে ফোর টিস্পুন মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি, মানে গুঁড়ো দুধ। এবার এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে না দিলেও হবে। এতক্ষণে সাবুটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে, জল ঝরে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। দুধে দেওয়ার সময় সাবুদানাগুলো যাতে একটা অন্যটার সাথে না লেগে যায় বা খুব তাড়াতাড়ি গলে না যায়, তাই জন্য ঘিটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। একবার এইভাবে পায়েসটা করে দেখবেন বন্ধুরা, আপনাদের ভীষণ ভালো লাগবে, একথা আমি হলফ করে বলতে পারি। দুধটা দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে, ঘন হয়ে গেছে। আর আমি আগেই বলেছি আমি সর সমেত একটু ঘন দুধ দিয়েছিলাম, মানে দুধটাকে ভালো করে আগেই জাল করে ঘন করে তারপরে সেইটা হাফ লিটার দিয়েছি আমি। তবে দুধটা খুব বেশি ঘন করবেন না বন্ধুরা, কারণ সাবু দিলে এমনিতেই দুধ ঘন হয়ে যায়, তো মোটামুটি একটু ঘন করবেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম ওই ঘি মাখানো সাবুদানাগুলো আর হালকা হাতে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো নুন। যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে অল্প একটু নুন দিলে টেস্টের একটু ব্যালেন্স হয়, সেই জন্য নুন ব্যবহার করতে হয়। আবার হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব বেশি এটাকে নাড়াচাড়া করা যাবে না, সাবুদানাগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকবে তাহলে। এবার দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার মেশানো একটু যে ঘন দুধ রেখেছিলাম সেটা দিয়ে আবারও হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এতক্ষণে মোটামুটি তিন চার মিনিট হয়ে গেছে আর দেখুন সাবুদানাগুলো অনেকটাই ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে এগুলো মোটামুটি তৈরি হয়ে গেছে। ঠিক এই সময় এর মধ্যে মিষ্টিটা দিয়ে দিতে হবে। আমি আজকে ব্যবহার করছি খেজুর গুড়, মোটামুটি দেড়শো গ্রামের মতন খেজুর গুড় আমি এখানে দিয়ে দিচ্ছি। আসলে শীতকালে পাটালি গুড় কিনে মোটামুটি সারা বছর আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখি, তো সেখান থেকে ব্যবহার করছি। দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ কাজু আর এক মুঠো পরিমাণ কিশমিশ। কিশমিশটাকে আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে ধুয়ে দিয়ে দিলাম।
বলে দিই বন্ধুরা, আপনাদের কাছে খেজুর গুড়টা না থাকলে সমপরিমাণে মিছরি বা বাতাসা বা গুড়ের বাতাসা যেটা খুশি ব্যবহার করতে পারেন। নাড়াচাড়া করতে করতে দেখুন এটা মোটামুটি ট্রান্সপারেন্ট হয়ে গেছে, একদম রেডি। এটা এটাকে একদম ঠান্ডা করেই সার্ভ করতে হবে। আচ্ছা বলে দিই বন্ধুরা, সমস্ত কাজটা করতে আমার মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট সময় লেগেছে। এর বেশি সময় ধরে আঁচের ওপরে কিন্তু সাবুদানাকে ফোটানো যাবে না, তাহলে কিন্তু এটা গলে যেতে পারে। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে আর কত অল্প সময়ে এই সুন্দর ডেজার্ট বা সাবুদানার পায়েসটা আপনারা বাড়িতেই তৈরি করতে পারবেন। চাল ছাড়া তৈরি বলে যে কোনো উপোসের দিনে বা একাদশীর দিনেও আপনারা অনায়াসে এটা খেতে পারবেন। আপনারা দেখছিলেন অ্যাসর্টেড রেসিপিজ আর আমি সুচিস্মিতা। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, অনুরোধ করবো একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.